নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো এখন আমি এখন বাজে হলো সকাল সাড়ে ছটা, আর আমি এখন চলেছি তারকেশ্বরে। আর বন্ধুরা দেখুন, আমাদের এখানে রাস্তায় কত জল, আর কালো জল হয়ে গেছে। অনেক দিন বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এখানে যেহেতু নর্দমা নেই, সেহেতু জল বাইরে বেরাতে পারে না, জমাট হয়ে থাকে। আর তাই জল অনেক দিন হয়ে গেছে, কালো হয়ে গেছে। এই জল পেরিয়ে এখন আমি স্টেশনে চলে এসেছি। এই দেখো, এটা হলো লিলুয়া স্টেশন। এখান থেকে শেওড়াফুলি যাব। শেওড়াফুলি থেকে আবার মানে জল তুলে তারপরে তারকেশ্বর যাব। আর পুরো স্টেশন ফাঁকা, এখন বাজে হলো সাতটা। ওই দেখো ঘড়িতে দেখা যাচ্ছে সাতটা। আজকে আমার বেরাতেই দেরি হয়ে গেছে, তো আরও একটু আগে বেরালে একটু আগে পৌঁছানো যেত, কিন্তু দেরি যেহেতু হয়ে গেছে, এখনও লোকাল পাইনি, দাঁড়িয়ে আছি। পুরো কত লোকের ভিড়, মানে সব তারকেশ্বর থেকে ফিরছে আর যাবে। এটা হলো শেওড়াফুলি স্টেশন। তো আমি এখন জল ভরবো। লোকের ভিড়।
সাত দুই দুই ছয় Bandel Howrah local ছয় নম্বর প্ল্যাটফর্মে আসছে।
বন্ধুরা এবার গঙ্গার ঘাটে চলে এসেছি। গঙ্গার ঘাট, শেওড়াফুলি গঙ্গার ঘাট। আর এবার জল ভরবো। কত সুন্দর কাঁকড়া উঠে এসেছে গঙ্গা থেকে, বুঝলে কি সুন্দর লাগছে। তো আমি গায়ে হাত পায়ে জল ঢেলে নিলাম। এবার এখান থেকে ট্রেন ধরে যাব। এই যে সবাই চান করছে, কারণ সকালবেলা অত ভিড় নেই। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর এই যে জল ভরে নিয়েছি ঘটে, এবার এই নিয়ে হাঁটা শুরু করবো। তো বন্ধুরা howrah এই তারকেশ্বর এসে পৌঁছেছি, এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এবার মন্দিরের দিকে যাচ্ছি। আর কি রোদ, আর সব সবাই ফিরছে আর আমি এখন যাচ্ছি। সব সুন্দর করে দিয়েছে চারপাশে।
খুব সুন্দর ব্যবস্থা করে দিয়েছে। দেখো কত লোক। আমি এগিয়ে যাচ্ছি দেখো।
এসছেন মঙ্গল মঙ্গল হাজরা, সঞ্জয় হাজরা সারগাছি থেকে, কাঁথি থেকে কাঁথি থেকে এসছেন সিন্ধু দাস, কাঁথি এসছেন সিন্ধু দাস, আপনি যেখানেই থাকুন থানার সামনে চলে আসুন। বিজয়নগর থেকে এসছেন অদিন কোটাল, বিজয়নগর থেকে এসছেন লেখা দেখতে পাচ্ছেন। টালিগঞ্জ থেকে এসছেন সুলেখা ঘরামি, টালিগঞ্জ থেকে এসছেন সুলেখা ঘরামি, আপনি যেখানে থাকুন থানার সামনে চলে আসুন, আপনার জন্য আপনার বাড়ির লোক অপেক্ষা করছে।
চল মহাদেব চল। বন্ধুরা জল দেওয়া কমপ্লিট হলো এখন। আর যা ভিড়, জল তো দিতেই দিচ্ছে না, সব ঠেলে ঠেলে বের করে দিচ্ছে। আমরা এই জল দিয়ে এবার এলাম। আর এই যে দেখো, এই যে দুধ পুকুর, ওদিকে তো যেতে দিচ্ছে না। যারা মানে এমনি আসছে তাদেরকে ওই দিক থেকে ঢুকতে হবে। দুধ পুকুর। বন্ধুরা এখানটায় অনেকে পুজো তো সবাই এই রাস্তা ধরে এখন স্টেশনের দিকে যাচ্ছে। এটা শ্রাবন মাসের মানে শেষ সোমবার, আর এখন বাজে হলো সাড়ে এগারোটা। তো মানে প্রথম ও দ্বিতীয় সপ্তাহে যে পরিমাণ ভিড় হয়েছিল তার থেকে অনেক ভিড় কম আছে আজকে শেষ এই শেষ সোমবার বলে, তো অনেকটা ভিড় কম আছে। বন্ধুরা, তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটুখানি শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করে জানাবে, সবাই পাশে থাকবে। আবার অন্য একটা নতুন।